আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগ নিয়ে। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই একটু করে সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো আপনাদের সাথে হচ্ছে আমি কিছু একটা মানে শেয়ার করব, ফুল ভিডিওটি দেখবেন স্কিপ না করে, সারপ্রাইজ ব্লগ। তো কি শেয়ার করি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন আর হচ্ছে আমাদের সাথেই থাকবেন। এখন হচ্ছে মানে রাতের বেলা আর কি ভিডিও এরকমভাবে কেমন যেন ক্লিয়ার হচ্ছে না, পোস্টও আর কি দেখা যাচ্ছে না। তো তারপরও যা হইতেছে আর কি চলে, তো সাথে থাকেন, আপনাদের কি দেখাই দেখতে থাকেন, সারপ্রাইজ ব্লগ সাথে থাকবেন। তো এই যে দেখাচ্ছি আপনাদের, মানে কয় বছর আগের, কত বছর আগের মানে শাড়িগুলো আর কি রাখি এখানে, মানে কত ছোট থাকতে যে আমার বিয়ে হয়েছিল আর কি, নাকি ওর সমান থাকতে সাদিয়ার সমান ছিলাম, এখন আমার ব্লাউজ সাদিয়ার পরনে লাগে। টাকা শাড়ি বের করতে গিয়ে টাকা পেয়ে গেছি। এখানে এই শাড়িগুলো মানে এখানে আরো আছে, এটা দেখতে অফ করো। মা হচ্ছে শাড়ি কাপড়গুলো মানে এক এক জায়গায় রাখছে ওই সুকেজে, তারপরে হচ্ছে যে এখানে তো আমি সবগুলো হচ্ছে বের করে আপনাদের দেখাচ্ছি। এই যে
ও জি, এই যে এটা, এই তিনোটাই আমার লাগবে।
তো করো। তো ওই যে শাড়িগুলো মানে আজকে এগুলো দেখাইতাম না, দেখানোর একটা কারণ আছে। তো আমার হচ্ছে যে ব্লাউজগুলো ছিল একদম ছোট, আম্মু হচ্ছে মানে আমার কাকিরি হচ্ছে দিয়ে দিছে, তো দিয়ে দেওয়ার পরে বের করছিল, তখন ভাবলাম যে এগুলো একটু বের করে শেয়ার করি যে মানে কি ছিলাম আর কি হাতি হয়ে গেছি এখন। হাতি হয়ে গেছি না সাদিয়া? সাদিয়া এখানে আসো। তো এই যে এটা হচ্ছে মানে বেনারসিটা আর কি, বিয়ের বিয়ের বেনারসি শাড়িটা। এগুলো এই বেনারসি কিন্তু মানে আজ থেকে আর দশ বছর আগে এই বেনারসি শাড়ি কিন্তু দিত। তো এখন মাঝখানে হচ্ছে আবার মানে চলেনি, এখন কিন্তু এই বেনারসি শাড়িগুলো আবার চলে। ছবি তোলো একটা, বুঝছে?
হুম।
তো এটার সাথে ব্লাউজ, এই যে হচ্ছে ব্লাউজ, মানে কতটা পিচ্ছি ছিলাম, এই যে পিচ্ছি ব্লাউজ, মানে সাদিয়ার পরনে লাগবে এখন, ওর মতোই পিচ্ছি ছিলাম। এই হচ্ছে ব্লাউজ, এখন তো ধারে কাছে পাইব না। তো এই যে হচ্ছে শাড়ি শাড়ি ব্লাউজ।
আর যে এখানে আছে একটা আপনার রেড কালারের শাড়ি, এটা হচ্ছে মানে আমার ফার্স্ট, যখন মানে আমার কাবিন হয় নাই তখন মানে এঙ্গেজমেন্ট হয়েছিল, মানে আমার বিয়েরও তিন বছর পরে হচ্ছে আমাকে তুলে নিচ্ছে, মানে বিয়ের পরে হচ্ছে আমি শাড়ি হয়েছি, মানে কি বলবো। আর তখন হচ্ছে আমার শ্বশুর হচ্ছে এই শাড়িটা নিয়ে আসছিল, লাল কাপড়। এটা হচ্ছে প্রথম ফার্স্ট সেকেন্ড শাড়ি নাকি। এই যে এখানে আছে একটা অরেঞ্জ কালার, এই শাড়িগুলো কিন্তু খুব চলছিল, খুব মানে সবাই কিনছে। মানে আমি হয়েছি একটু মানে শাড়ির প্রতি একটু দুর্বল বেশি আর কি, তখন শুধু কিনছি। এখন তো মানে পরে না মানুষ, আমিও পরিনি কখনো। এই শাড়িটা শুধু আমার একবার পরা হয়েছিল। এই যে ব্লাউজ, এই যে দেখতে পাচ্ছেন ব্লাউজ, ব্লাউজ পিচ্ছি ব্লাউজ, একদম ছোট হাতা, তারপর ছোট গলা, মানে যে ওরা দেখো এদিকে দেখো, এই যে ওর পরনে পারফেক্ট, সেম টু সেম ওর মতো ছিলাম। ওরে না ক্লিয়ার সুন্দর দেখা যায় না।
হুম।
তারপরে যে এখানে আছে একটা শাড়ি,
এটা তো জন্মের মতো।
শাড়িটা কিন্তু খুব ভালো লাগে। এটা হচ্ছে আমার ভাই মানে ঈদ ঈদের সময় শপিং করে দিয়েছিল, তখন হচ্ছে আমাকে নিয়ে গেছিল মার্কেটে, তখন আমি নিজেই পছন্দ করে কিনছিলাম। শাড়িটা কিন্তু খুব সুন্দর, এখনও পরা যায়, তো বেশি না, পাঁচ সাত বছর আগের আর কি। এই যে এটা হচ্ছে এটার ব্লাউজ, এটা এটা হচ্ছে আরো পিচ্ছি, সব এখন সাদিয়ার পরনে লাগবো, পুরা সেম টু সেম ওর মতো ছিলাম। এখানে আছে আরেকটা শাড়ি, এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর, পরা হয় না, একবার পরছিলাম। এই যে হচ্ছে এটার ব্লাউজ, তাও পিচ্ছি। এই যে এখানে আছে একটা গোলাপি কালার। এসব শাড়ি আর এখন পরা হয় না কখনো, মানে প্রত্যেকটা শাড়ি কেনার পরে মনে হয় একবার কিনছি বা কোনোটা পিন দিও নাই। ব্লাউজ দেখলে আবার হাসি আসে। এই যে একটা ব্লাউজ এটা, আর এই যে হচ্ছে এটা হচ্ছে মানে এগুলো হচ্ছে শাড়ি, আর এটা হচ্ছে শাড়ি কাপড়। যেখানে একটা কাপড় আছে, কালারটা কিন্তু খুব সুন্দর লাগে না।
এই এটা হচ্ছে মানে একটা কাপড়, এই কাপড়গুলো যখন নতুন বের হয়েছে, এই কাপড়টা হচ্ছে মানে আমার মামা শ্বশুর ঘরের দেবরের বিয়ে তে হচ্ছে ফরিদপুর থেকে মেয়ে আনছে। ওই ফরিদপুর গেছিলাম, ওই ফরিদপুর ওই ওর শ্বশুর বাড়ি থেকে হচ্ছে কাপড় দিয়েছিল, একদিনও পরা হয়নি। এই দুটা কাপড় কিন্তু সেম টু সেম, প্রায় প্রায় এক, মানে ফুল হচ্ছে আলাদা। এটাও হচ্ছে মানে আমার এক দেবরের বিয়েতে গেছিলাম, ওই বাড়ি থেকে হচ্ছে দিছিল। আর এখানে হচ্ছে মানে একটা শাড়ি আছে, এই শাড়িটা কিন্তু খুব সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে নিউ কালেকশন, মানে আমার শাওনের মুসলমানের সময় হচ্ছে আমি মার্কেট থেকে আনছিলাম এই যে শাড়িটা। আমি একটা ছবি তুলো
হুম
কেন হয়েছে
হুম দাঁড়ান।
হয়েছে
হুম।
কেউ আসে নাকি?
এই কত দিয়ে ছেড়ে দিবেন, এই কত দিয়ে ছেড়ে দিবেন না
হুম বন্ধ করো। এগুলো এগুলো হচ্ছে মানে অনেক আগের আর কি, বর্তমানে শাড়ি কাপড় তা হচ্ছে সব ঢাকাতে, এগুলো হচ্ছে আমাদের বাড়িতে ছিল, আমার নিজের আর কি, এগুলো পরা হয় না। তো ওই যে বললাম এজন্য হচ্ছে মানে একটু শেয়ার করলাম আর কি। আর বর্তমানে যেগুলো যত শাড়ি কাপড়, আমার কিন্তু শাড়ি কাপড়ের দিকে প্রচুর নেশা, আমি দেখলেই কিনতে থাকি, অনলাইনে দেখলে অর্ডার করি, তারপরে হচ্ছে শপিং করতে গেলে আমার চোখে যেটা লাগে আমি নিয়ে আসি আর কি। তো এগুলো হচ্ছে মানে এগুলো আর পরা হয় না, এগুলো আগের, এজন্য হচ্ছে একটু শেয়ার করলাম আপনাদের সাথে এই আর কি। শাড়ি কয়টা আছে এখানে? একটা,
তিন।
না দুইটা, সুপ ব্লাউজে না, শাড়ির ব্লাউজ হচ্ছে সুপ দেওয়া আগের।
তাই এই যে এই যে একটা।
এই শাড়িটা কিন্তু খুব সুন্দর না?
হুম।
সাদিয়ার পরনে হচ্ছে সব লাগবে এখন, সাদিয়ার মতো এরকমই ছিলাম, এর চেয়ে বেশি বড় ছিলাম না, যখন বিয়ে হয়েছে একদম পিচ্ছি ছিলাম। বেনারসি, বেনারসিটা পিন একদিন ভিডিও বানাবো।
কয়টা?
হ্যাঁ,
কয়টা?
দুটা, তিনটা, চারটা,
পাঁচটা।
পাঁচটা, ছয়টা,
এই যে একটা শার্ট।
এই ছয়টা হচ্ছে শাড়ি।
এই যে একটা, চারটা, এখানে আছে তিনটা।
সাতটা।
এই যে এই হচ্ছে শাড়িগুলো, মানে এগুলো হচ্ছে এখন আর পরা হয় না, ধরাও হয় না। আর এগুলোর ব্লাউজ তো আমার ধারে কাছেও আসবে না, এখন হচ্ছে হাতি হয়ে গেছে মোটা হইয়া। যখন বিয়ে হয়েছিল খুব ছোট ছিলাম, এই যে আমার এটা হচ্ছে চাচাতো বোন, ওর মতো ছিলাম, ওর মতো একদম পিচ্ছি ছিলাম আর কি। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আশা করি যে যেখান থেকেই ভিডিও দেখবেন স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন, অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর হচ্ছে নেক্সট ভিডিওতে দেখা হবে, আমাদের জন্য দোয়া করবেন। মানসিকভাবে মানে একটু অসুস্থ আছি, সবার কাছে দোয়া চাই যাতে সুস্থ হয়ে যায়। তো আল্লাহ হাফেজ।